আমরা যে আজকে বারো জন পিত্তথলি পাথর রোগীর অপারেশন করলাম, তার মধ্যে একজন ছিল আরজু। আমরা আরজু রোগীর পিত্তথলিটা এখন একটু ওপেন করে দেখব যে ওনার পিত্তথলিতে কী ছিল। আমরা জানি যে পিত্তথলি ওপেন করলেই প্রথমে পিত্তরস বের হবে। এই যে রসগুলো বের হচ্ছে দেখছি, রস, এটা খুবই স্বাভাবিক যে পিত্তথলি ওপেন করলেই রস বের হবে। এই দেখেন ছোট ছোট স্টোন বের হয়েছে, দেখছেন নাকি? দেখছেন? দেখেন স্টোনগুলো খুবই ছোট, তাই না? আবার উল্টো দিকে দেখেন, এই যে একজনের স্টোনগুলো কত বড় বড়, কিন্তু এমন হতে পারে যে যার স্টোন ছোট তার উপসর্গ আরও বেশি ছিল। আমার মনে হয় আপনার বিষয়টা ক্লিয়ার হয়েছে, তাই তো? কোনো প্রশ্ন আছে কিনা তাহলে আপনি বসে প্রশ্ন করতে পারেন।
আমি দেখতে পাচ্ছিলাম যখন থেকে এই সিমটমটা ধরা পড়ছে, পিত্তথলির পাথর বা যাই হোক, তখন থেকে ওর ওয়েটটা মানে ক্রমাগত লস হচ্ছিল। মানে মনে করেন আগে ও ফিফটি ফাইভ বা ফর্টি ফাইভ যাই ছিল, এখন প্রায় দশ কেজি ওজন কমে গেছে। তো এটা হ্যাঁ লাস্ট থ্রি মান্থে। এখন কি যেহেতু আমরা অপারেশনটা করছি, ওর কি হচ্ছে ওয়েটটা গেইন হবে কিনা বা স্বাভাবিকভাবে আবার আগের মতো ফিরে যাইতে পারবে কিনা?
এই ব্যথার জন্য কি হসপিটালে ভর্তি হতে হয়েছে?
না না, ব্যথার জন্য হ্যাঁ, ব্যথার মাত্রা অনেক বেশি ছিল,
ব্যথার মাত্রা কেমন ছিল? খুব বেশি?
বাট ডিউরেশনটা কম ছিল স্যার।
এখানে একটি বিষয় একটু বলে রাখতে চাই যে গলস্টোন বা পিত্তথলি পাথরের অন্যতম একটি জটিলতা হচ্ছে প্যানক্রিয়াটাইটিস। প্যানক্রিয়াটাইটিস বিশেষ করে যাদের পিত্তথলির পাথরের সাইজ খুবই ছোট, এই পাথরগুলো থলি থেকে ইজিলি নালিতে মাইগ্রেট বা শিফট করতে পারে। আর ঠিক পিত্তনালীর শেষ অংশে থাকে হচ্ছে প্যানক্রিয়াস। যখন পিত্তনালীর শেষ অংশ দিয়ে পাথরটা খাদ্যনালীতে যায়, ঠিক ওই মুহূর্তে প্যানক্রিয়াসের নালীতে ফ্রিকশন হয়ে প্যানক্রিয়াটাইটিস করতে পারে। এখন অনেক সময় তার যে পিত্তথলির পাথর আছে, পাশাপাশি তার যে প্যানক্রিয়াটাইটিসও হতে পারে, সেটি শনাক্ত করা সম্ভব হয় না, কারণ প্রথম দিকে দুটোর উপসর্গই একই রকম। ক্লিয়ার? সাধারণত পিত্তথলির পাথর যদি থাকে ইউজুয়ালি ওজন কমে না, ওজন কমে না। কিন্তু আমরা যখনই শুনি যে তার পিত্তথলিতে পাথর আছে এবং পরীক্ষায় দেখছি যখন পাথরের সাইজগুলো অনেক ছোট, যেমন ওনার পাথরের সাইজগুলো অনেক ছোট এবং তার বারবার ব্যথা হয়, ব্যথাটা পিঠে যায় এবং মাঝে মাঝে হসপিটালে ভর্তি হতে হয় এবং ব্যথার তীব্রতা অনেক বেশি, পাশাপাশি যদি ওনার ডায়াবেটিস থাকে অথবা ওজন কমে যায়, আমরা ধরে নেই হয়তোবা পিত্তথলির পাথরের পাশাপাশি হয়তোবা তার প্যানক্রিয়াটাইটিস আছে। আবার এমনও হতে পারে যে প্যানক্রিয়াটাইটিস নাই, শুধুমাত্র পিত্তথলির পাথরের জটিলতার কারণে, অর্থাৎ বারবার যে ব্যথা হয়, রোগীর বমি হয়, খেতে পারতো না, যেহেতু খাওয়ার প্রতি একটা ভয় তৈরি হয়, যেহেতু তৈলাক্ত খাবার খেলেই পিত্তথলির পাথরের ব্যথাটা সাধারণত বাড়ে, তখন কি করে রোগীরা সাধারণত তৈলাক্ত খাবারটা অ্যাভয়েড করে। এই অ্যাভয়েডেন্সের কারণে বা তৈলাক্ত খাবার থেকে শুরু করে একটু ভাজা পোড়াও যেহেতু কম খায়, সে কারণে কিন্তু ওজন কমতে পারে। আশা করি যদি ওনার শুধুমাত্র পিত্তথলির পাথরের সমস্যাই হয়ে থাকে তাহলে ওনার ওজন গেইন করবে ডেফিনেটলি। আমরা তো সকল ধরনের পরীক্ষা করেছি, সেখানে দেখছি যে প্যানক্রিয়াটাইটিস নেই।
জি স্যার, আমি
ইভেন আমরা এমআরসিপি নামক সবচেয়ে যে হাইলি এক্সপেন্সিভ ইনভেস্টিগেশন, এটি সাধারণত পিত্তথলি পাথর শনাক্তকরণের ক্ষেত্রে করা হয় না, আপনার রোগীর ক্ষেত্রে আমরা করেছি, তাই না?
কেন করেছি? যেহেতু আমাদের একটা সন্দেহ ছিল যে তার প্যানক্রিয়াটাইটিস আছে কি না, যেহেতু তার দশ কেজি ওজন কমেছে, কিন্তু সেখানে আমরা দেখেছি বা রিপোর্টও বলেছে তার প্যানক্রিয়াটাইটিস নেই, সে কারণেই আমরা পিত্তথলির অপারেশনটা করেছি। আশা করছি ওনার ওজন গেইন করবে, যেহেতু ওনার রিপোর্টটা প্যানক্রিয়াটাইটিসের পক্ষে ছিল না, আশা করছি শুধুমাত্র পাথর দিয়েই সমস্যা ছিল এবং উনি আবার সুস্থ অবস্থায় ফেরত আসবেন।